আমরা আসলে কিসের পেছনে ছুটছি? একটু মাথা গোজার ঠাঁই, কিছু জমানোর টাকা আর একটু নামের আশায়। এই দৌড়ে আমাদের দম ফেলার সময় নেই। আগামী বছর কোথায় থাকব তার প্ল্যানও হয়তো করা শেষ। অথচ জীবনের সবচেয়ে নিশ্চিত দিনটির কোনো প্ল্যান আমাদের নেই। যেদিন এই সব দৌড় হঠাৎ থেমে যাবে, যেদিন আর নতুন কোনো সূর্য উঠবে না। কারণ আল্লাহ তো বলেই দিয়েছেন, কুল্লু নাফসিন জাইকা তুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। ভাবো, তুমি হয়তো বিকেলে বন্ধুদের সাথে আছো, অথবা রাতের খাবার শেষে একটু বিশ্রাম নিচ্ছ, তুমি পুরো সুস্থ। হঠাৎ বুকের মধ্যে একটা চাপ, শ্বাস কিছুটা ভারী। তুমি ভাবলে হয়তো গ্যাস, পানি খেলেই ঠিক হবে। কিন্তু না, তোমার রিজিকের শেষ দানা ফুরিয়ে গেছে। তুমি পানি তুললে, কিন্তু সেই পানি গেলার অনুমতি তোমার আর নেই। চোখের সামনে সব ঝাপসা হয়ে যাচ্ছে, হাত পা অবশ। তুমি ডাকতে চাইছো, কিন্তু জিহ্বা নড়ছে না। ঠিক সেই মুহূর্তে তোমার ঘরের ছাদ ভেদ করে এমন এক ফেরেশতা নেমে আসবে যাকে তুমি কোনোদিন দেখোনি। তিনি মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা। তিনি একা নন, সাথে আছে আরেক দল ফেরেশতা। তুমি যদি নেককার হয়ে থাকো, তবে তারা আসবে জান্নাতের সুগন্ধি কাপড় নিয়ে। তাদের মুখ উজ্জ্বল, শান্ত, প্রশান্ত। আর যদি পাপী হও, তারা আসবে ভীতিকর রূপে। তাদের সাথে থাকবে জাহান্নামের দুর্গন্ধময় চট। তোমার রূহ ভয়ে লুকাতে চাইবে। এবার শুরু হবে সাকারাতুল মাউত, মৃত্যুর ভয়াবহ যন্ত্রণা। হাদিসে এসেছে, যেন কাঁটাযুক্ত লোহার ডাল পেটের ভেতরে ঢুকিয়ে মুখ দিয়ে টেনে বের করা হচ্ছে। তোমার চোখ উল্টে যাচ্ছে, গলার ভেতর ঘড়ঘড় শব্দ, তোমার পরিবার চারপাশে কাঁদছে। ওঠো, কথা বলো, আমাদের দিকে তাকাও। তুমি সব শুনছ, সব দেখছ। চিৎকার করে বলতে চাইছ, আমি খুব কষ্টে আছি, কেউ আমাকে বাঁচাও। কিন্তু পৃথিবীর কেউ আর তোমার সেই চিৎকার শুনতে পাবে না। একটা অদৃশ্য পর্দা তোমাকে আলাদা করে দিয়েছে। মালাকুল মাউত তোমার শিরে বসবেন। তিনি বলবেন, হে প্রশান্ত আত্মা, বেরিয়ে আসো তোমার রবের দিকে। আর পাপীর আত্মাকে বলা হবে, হে নাপাক আত্মা, বেরিয়ে আয় আল্লাহর গজবের দিকে। মুমিনের আত্মা বের হবে যেমন এক ফোঁটা পানি মসৃণ পাত্র থেকে গড়িয়ে পড়ে। আর কাফেরের আত্মা বের হবে জোর করে টেনে হিঁচড়ে। সব শেষ, তুমি এখন নিথর দেহ। যে চোখের ইশারায় মানুষ ভয় পেত, সেই চোখ এখন অন্য কেউ হাত দিয়ে বন্ধ করছে। ঘরে কান্নার শব্দ। কিছুক্ষণ পর তাড়াহুড়ো শুরু। দ্রুত গোসল করাতে হবে, দ্রুত দাফনের ব্যবস্থা করো। তোমার শরীরটাকে উলঙ্গ করে খাটিয়ায় তোলা হলো। যে শরীর একটু ময়লা হলে তুমি গোসল করতে, আজ তোমাকে অপরিচিত মানুষ গোসল করাচ্ছে। পানি বেশি গরম হলে তুমি বলতে পারছ না, ঠান্ডা লাগলে বলতে পারছ না। এরপর তোমাকে দেওয়া হলো সাদা তিন কাফন। তোমার কোনো ডিজাইন নেই, কোনো দামি ব্র্যান্ড নেই, কোনো পকেট নেই, ইস্ত্রি নেই। সব শেষে তোমার মুখটা একবার খোলা হলো। স্বজনরা বিদায় দেখতে এসেছে, কেউ কাঁদছে, কেউ মোবাইলে ভিডিও করছে, কিন্তু তুমি কিছুই বলতে পারছ না। এবার শেষ যাত্রা। যে ঘর তুমি বানিয়েছিলে, যে বেডে তুমি ঘুমাতে, সেখান থেকে এখন তোমাকে বের করে নেওয়া হচ্ছে।
জানাজা শুরু হলো। সামনে ইমাম, সামনে কফিন, পেছনে মানুষ। ইমাম সালাম ফেরালেন, জানাজা শেষ। সূর্য ডুবছে, মাটি ঠান্ডা, গোরস্থানের গেট সামনে। মানুষ তোমাকে কাঁধে নিয়ে যাচ্ছে মাটির সেই ঘরের দিকে।
In our tradition, wisdom is passed through generations, much like the knowledge.
তুমি মনে মনে বলছো, একটু আগেও তো আমি কথা বলছিলাম, আজ আমাকে মাটির নিচে রেখে চলে যাবে? কবরের সামনে তোমার লাশ নামানো হলো। এটাই তোমার শেষ ঠিকানা। এখান থেকেই শুরু হবে কবরের প্রশ্ন, কবরের অন্ধকার এবং কবরের জীবন। হে আল্লাহ, আমরা সবাই ভুল করি, আমরা দুর্বল, আমাদের ক্ষমা করুন। আমাদের কবরকে প্রশান্তির বাগান বানিয়ে দিন, জাহান্নামের গর্ত নয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন।